সুন্দর একটা বিকেল আর সাথে আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আমার রেগুলার ডিউটি, সকালে স্কুলে গিয়েছিলাম, তো আমার মেয়েকে দিয়ে আসছি। এটা আবার আসার টাইমে, তো আসার টাইমে আকাশটা খুব সুন্দর লাগছিল, তাই আমি ক্যাপচার করে নিয়েছি ভিডিওতে। তো বাসায় এসে রান্নাবান্না শুরু। আর কি আছে আমাদের, মানে আমরা সন্তান পালবো, তারপর হচ্ছে রান্নাবান্না করব, এটাই হচ্ছে আমাদের রেগুলার ডিউটি। প্রতিটা মানুষেরই সেম ডিউটি থাকে। তো যাই হোক, এখানে চিংড়ি মাছ রান্না করছি। আর এখানে পেঁয়াজগুলো অনেক বড় বড় করে কেটে নিয়েছি। অনেকের আবার প্রশ্ন থাকতে পারে, চিংড়ি মাছের ভেতরে এত বড় বড় করে পেঁয়াজ কে কেটে দেয়? অবভিয়াসলি আমি দিই, সবসময় না, কিন্তু আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে পেঁয়াজটা মানে একটু বড় বড় থাকলে, আস্তে আস্তে থাকলে আমার কাছে বিশেষ করে চিংড়ি মাছের সাথে খুব মজা লাগে। যেমন হচ্ছে গরু ভুড়ি ভাজিতে আমি প্রচুর পরিমাণে পেঁয়াজ দিই আর বড় বড় করে কেটে দিই। আর চিংড়ি মাছে আমার কাছে অনেক বেশি পছন্দ। কেন জানি আমার চিংড়ি মাছের যে কোনো তরকারি ভালো লাগে, পেঁয়াজটা আস্তে আস্তে থাকলেও ভালো লাগে, যে কোনোভাবেই ভালো লাগে। সো এটা শুধু আমার পার্সোনালিভাবে ভালো লাগে, এটা কারো ভালো লাগতে হবে কিংবা ভালো লাগবে তার কোনো কথা নেই, কিন্তু এভাবে অনেক বেশি মজার লাগে। অন্যান্য রান্নায় যদি পেঁয়াজ একটু আস্তে আস্তে থাকে সেটা দেখতে বিরক্ত লাগে, কিন্তু চিংড়ি মাছ কিংবা ভুড়ি ভাজিতে যদি পেঁয়াজ একটু আস্তে আস্তে থাকে সেটা খেতে খুব ভালোই লাগে। তো এটা নিয়ে আমি বললাম পার্সোনালি, আগে থেকে বলে নিলাম। আবার অনেকেরই ধারণা থাকতে পারে যে এটা আবার কোন আহাম্মকের রান্না। আজকে খুব সিম্পল রান্না করেছিলাম, চিংড়ি মাছ ভুনা আর হচ্ছে ডিম ভর্তা। এই দুইটা হচ্ছে মজার খাবার। আমার যদি শুধু চিংড়ি মাছ রান্নাও থাকে সেটা দিয়েও চলে যাবে, আর শুধু যদি ডিম ভর্তাও থাকে সেটা দিয়েও চলে যাবে, আর কোনো এক্সট্রা কোনো কিছু দরকার পড়বে না। তো তারপরও করে নিয়েছি। ডিম হচ্ছে এমন খাবার যেটা ভাজলেও ভালো লাগে, পোচ খেলেও ভালো লাগে, অমলেট মানে যা কিছু আছে, ভুনা বলেন, আলু দিয়ে রান্না বলেন, সব কিছুতে না ডিম রান্নাটা না পারফেক্ট, একটা জমে যাওয়ার মতো খাবার। আর আমার তো প্রচুর পছন্দ। সাইডে আমি একটু আলাদা করে পেঁয়াজ ভর্তা রেখে দিয়েছি, সেটা আমি ঝাল ঝাল গরম ভাতের সাথে মাখিয়ে খাবো। আর এটা খেতে যে কি দারুণ লাগে পেঁয়াজ ভর্তাটা, এটা অলওয়েজ বলি, ভর্তা মানেই হচ্ছে আমার কাছে অনেক পছন্দের। অ্যান্ড সন্ধ্যার কিছুটা আগ মুহূর্তে আমি ছাদে গিয়েছিলাম। কত মাস পরে আমি ছাদে উঠেছি সেটার কোনো গ্যারান্টি নেই। আজকে অবশ্য যেতাম না, একটা ভাবি আমাকে মানে পাঁচতলার ভাবি আমাকে কল দিয়েছে, বলতেছে ভাবি একটু ছাদে আসেন, কথা আছে। তো এই কথা বলার জন্য আসলে ছাদে যাওয়া, আর একটু মানে বৃষ্টি হবে তার আগেই আমি দৌড় দিয়ে চলে যাই বাতাসটা ফিল করার জন্য। অনেক দিন হয়েছে ছাদে উঠি না, মানে ইচ্ছাও করে না, সময়ও হয় না, নিজেও মানে একটু বের করি না সময়। ইচ্ছা থাকলে কিন্তু মানুষের সময় হয়। তারপর আজকে চাপে পড়ে আমার যেতে হয়েছে। কি পরিমাণে বাতাস, এটা এই গাছগুলো নড়া দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। তো আমার মেয়ে এখানে আমাকে ফুল দিচ্ছিল, বলতেছে আম্মু নাও, আর টাস করে পড়ে গেছে। তো বলতেছে থাক তোমার আর এটা নেওয়া লাগবে না, আমি তোমাকে নতুন করে আবার একটা ফুল দিব। আর এখানে দেখাচ্ছিল যে আম্মু এটা কি গাছ, তারপর এটা কি ফুল। তো আমিও তেমন ভালো করে চিনি না, মিষ্টি কুমড়া গাছ হবে, পাতা হবে বা শাক হবে।
যাই হোক, আর আকাশটা যে কি পরিমাণে সুন্দর ছিল আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। অনেক দিন পর আমি ছাদে উঠেছি আর হচ্ছে খুব সুন্দর একটা ওয়েদার ছিল। আর ভাবি আমাকে আমার সাথে কথা বলছিল আর এখানে অনেক কিছু দেখাচ্ছিল, আর তার মেয়ে কোন জায়গায় পড়তে যায় মানে এই টাইপসের কথা হচ্ছিল আমাদের ছাদে। আর এই তো আমি একটুখানি ফুল নিয়ে একটু হাতে নাড়াচাড়া করছিলাম। আর এখানে আমি তো অবশ্য বাচ্চাদের সাথে অনেক কথা বলি, আর বাচ্চারা বিশেষ করে আমাকে অনেক বেশি পছন্দ করে। আর এই বলটা না কেমন জানি মানে কালারটা একদম কমলা টাইপসের হয়ে গেছিলো। এটা নিয়েই আমি মানে আমার মেয়ের ফ্রেন্ডকে জিজ্ঞাসা করতেছি, ওরা দুজন একই স্কুলে পড়ে, তো এই নিয়ে কথাবার্তা বলে দেন আবার চলে আসি বাসায়। তারপরে বিকালের নাস্তার জন্য এখানে আমি নাগেটস ভেজে নিই। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। আর যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক thanks. আর আজকে এখানে স্টপ করব ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।